Thank you for coming and thanks for saving. Thank you for choosing me and loving me. Let's dance together until we can't breathe anymore. Oh.
Hello বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ আমার বাবুর জন্মদিন। সকাল থেকে দুপুরে সব আয়োজন শেষ করে বিকেলের আয়োজনে চলে এসেছিলাম চুলায়। চুলায় রান্না করা সবজিটা ভীষণ স্বাদের হয়, তাই আমি আজ রান্নাটা চুলোয় করেছিলাম। এরপরে সন্ধ্যার পালা। রান্নাগুলো শেষ করেই ঘর সাজানো শুরু করে দিয়েছিল আর দিদিরা দাদারা সবাই মিলে। এরপরে আমার ননদ যা সবাই চলে এসেছে আর কেকটাকেও নিয়ে এলো। এই তো, তারপরে কেকটাকে টেবিলে সাজিয়ে দেবে। কেকটাকে সাজিয়ে দিয়েই আমরা আয়োজন শুরু করে দেব। বাবুর জন্য একটু ফুল দূর্বাও নিয়ে এসেছিলাম আশীর্বাদ করার জন্য। বন্ধুরা, আপনারা সবাই বাবুর জন্য আশীর্বাদ করবেন, ও যেন ভালো মানুষ হতে পারে। তারপরে কেকটা কাটা আমরা শুরু করে দিলাম। যদিও বাইরের কাউকে বলিনি, আমরা আমরাই ছোট পরিসরে জন্মদিনটা শেষ করলাম। এরপরে এক এক করে ওর কাকিমণি, পিসিমণি, জেঠিমণিরা সবাই ওকে কেক খাইয়ে দিল। আর ওর পাপা অফিসে চলে যাবে, তাই আগেই ওর পাপাকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে আমরা সব জায়েরা মিলে খাওয়া দাওয়া একসাথে শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। পেজটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।